Good morning friends, welcome back to my channel. কি না দিদিভাই গেল না কলেজ, গেট তো খুলে দিয়েছি। তো এক প্রীতি চলে গেছে স্কুলে, প্রাপ্তির ভাত হয়ে গেছে। প্রীতি এই স্কুলে বলছি কলেজে, এতদিন স্কুল করে এমন অভ্যাস না, স্কুলই বলি। এখন প্রাপ্তি স্কুলের টাইম, প্রাপ্তির জন্য টিফিন তৈরি হচ্ছে। প্রীতি দুটো পাউরুটি মাখন দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, খেয়ে গেছে। ছাতু খাবে বলছিল, ছাতু নেই বাড়িতে, বাড়ন্ত। অনেক কিছুই আনতে হবে মুদিখানার দোকান থেকে। বাবা আসুক, আজকে বাবাকে দিয়ে পাঠাবো, নাহলে আমিই চলে যাবো, অসুবিধা নেই। তো চলো তাড়াতাড়ি ওকে টিফিনটা করে দিই। টিফিনটা করে আমি এক কাপ চা খেয়ে পুরো এনার্জি নিয়ে নিই। আর্ট পেপার, আচ্ছা ঠিক আছে। চলো বন্ধুরা তাড়াতাড়ি টিফিনটা তৈরি করে দিই। বেরো, তুই বেরোলে পরে বিছানাপত্র তুলবো। আগে চা খাবো, তারপরে বিছানাপত্র তোলার ব্যাপার স্যাপার, তারপর রান্নার ব্যাপার। আগে ফুল এনার্জি নেবো। ওই চল, অনেক হয়েছে, প্রণাম কর। ব্যাগ না তো অন্য কিছু। বন্ধুদের টাটা করে দে। চ। আবার গেছে আয়না, আবার গেল আয়নায় দেখো। নে বাবা বেরো না মানা। না কেউ আসেনি না, তুমি চলো। চলে গেল স্কুলে, দিদি চলে এসছে। এখন দিদি আর আমি এক কাপ চা খাবো। আমি সকালে এক কাপ খেয়েছি, দিদির জন্য অপেক্ষা করছিলাম, আর এক কাপ খাবো। দিদি চা খাবে তো? হুম হুম। আজকে আসেনি, জ্বর এসছে বলছে। এই লিপি আসেনি তো, আজকে আমাকে রান্না করতে হবে, বাবা আসবে আজকে, আজকে আমাকে রান্না করতে হবে। তোমার জন্য অপেক্ষা করছিলাম। তো এক কাপ চা খেয়েছি, মাছগুলো বার করতে পারছিলাম না বাসন না মাজলে। চলো বাবা, ইঁদুর দৌড়চ্ছে দেখো এদিক ওদিক দিয়ে। হ্যাঁ, তোমার পায়ের ওই দিক দিয়ে ইঁদুর দৌড়ালো, ওই সাইড দিয়ে। হ্যাঁ চলো এখন এক দু কাপ চা করি আমার। দিদি তোমার বাসন মাজা হয়ে গেলে না, মাছটা জলে দিয়ে দিও, নাহলে ছাড়বে না। তো চলো চা করি। বাবা বললো বাবা নৈহাটির কাছাকাছি এসছে, বাবা চলে আসবে, ঘরটা পরিপূর্ণ হয়ে যাবে। চা খেয়ে আগে গোপালকে তুলবো, নাহলে মাছের কাপড় চোপড় হয়ে গেলে না তখন গোপালকে তুলতে কেমন লাগবে একটা। মাছটা বার করে রাখলাম, ফোনটা এখন চার্জে দিয়ে দিই। শুয়ে পড়লে না শুয়ে পড়তে ইচ্ছা করবে, তখন ঘুম পাবে ভীষণ। আর আমি তো ঘুম কাতুরে মহিলা। দাঁড়াও চার্জে দিই, ঢুকছে না কেন? হ্যাঁ ঢুকেছে। তো সুইচটা এখন দেবো না, রেখে দিই, তারপর সুইচটা দেবো। কখনোই সুইচ দিয়ে ক্যামেরা করতে নিই বা কথা বলতে নিই। তো যাই হোক, মাঝে মাঝে ভুল হয়ে যায়, কিন্তু উচিত নয়। তো চলো আগে চা খাই, তারপর গোপালকে তুলি, তারপর বিছানাপত্র তুলি, তারপর তখন মাছটা জলে ভিজুক, তারপর রান্না করবো চটপট, ঠিক আছে? তো চলো সবজি বাজার বার করি, ডাল বসিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, আমার বাবা উপস্থিত হয়ে গেছে।
তো সবজি বাজারে আজকে লাউ চিংড়ি করব, আর কি করা যায় দেখা যাক। এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, ডালে সোমবার দেবো, ভাত বসাবো, ভাত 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 ভাত। ও ভাতের হাঁড়ি তো ফ্রিজে, ভাতের হাঁড়ি ফ্রিজে। হুম, কি যেন একটা রয়েছে বেশ। এ বাবা এসেই কেনাকাটি শুরু করে দেয়। বললাম কি কি আনতে, আর বাবা কি কি আনছে, কেক ফেক আগডুম বাগডুম আনছে। তো বাবার ফোন এসেছিলো, ডাল সোমবার দেওয়া হয়ে গেছে, এখানে কালকের ভাতটা গরম করে নেবো, আর এই হাঁড়িতে আলাদা করে ভাত বসাবো। তো চলো ডালটা নামিয়ে নিই, আর বাবা আসলে চা বসাবো। ডাল কমপ্লিট, এটা ধুতে হবে। কাতলা মাছ করব, চিংড়ি মাছ এ দিয়ে করব, লাউ দিয়ে করব, একটু চিংড়ি লাউ দিয়ে করবো, একটু চিংড়ি রেখে দেবো আবার কালকের জন্য। গাঠি কচু আছে, গাঠি কচু দিয়ে করবো। এই বাবা গরম ভীষণ। তো পাউরুটি যখন আনছে আমিও পাউরুটি তাহলে খেয়ে নেবো, দিদিকেও পাউরুটি দিয়ে দেবো। ঢাকনা কই? চলো বাদ বাকি কাজগুলো সেরে নাও। তো যথারীতি ভাত বসিয়ে দিয়েছি, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, মানে আমার দিদির সবার খাওয়া হয়ে গেছে। এখন কাটতে বসেছি লাউ। আমি জানো এখনো লাউ আর চাল কুমড়ো চিনতে পারি না ঠিক মতো। লাউ যদি গোল হয় তাহলে চিনতে পারি, কিন্তু লম্বা হলেই আমি চাল কুমড়ো আর লাউর মধ্যে কোনো অন্তর খুঁজে পাই না। সবাই হাসবে, কে কে লাউ আর চাল কুমড়ো চিনতে পারো না আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো তো। আমি তো চিনতে পারি না। তো লাউ তো বুড়া লাউ দিয়েছে, দেখো আমাকে ঠকাই দিয়েছে আমাকে। ও দিদি এটা লাউ তো, এটা লাউ তো, দেখো তো লাউ আর চাল কুমড়ো আমি গন্ডগোল করে দিই।
চাল কুমড়ো তো মোটা হয়।
লাউ তো এটা, এই লাউ আমাকে লাউ বলেই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাউ তো চাল কুমড়ো তো ওই যে ইয়ে।
হ্যাঁ কিন্তু দেখো বুড়ো লাউ দিয়েছে, বীজওয়ালা লাউ দিয়েছে। বাজার হাট করি না তো, করলে বোঝা যায় কত টাকার অন্তর থাকে এক একটা দোকানের সাথে আর এক একটা দোকানের টাকার, সেটাও বোঝা যায় বাজার হাট করলে। করবো এবার থেকে না, হাজব্যান্ডের কাছ থেকে পয়সা নিয়ে বলবো আমাকে পয়সা দাও আমি বাজার করতে যাবো, তার থেকে কিছু সঞ্চয় নিশ্চয়ই হবে, সেটা আমার হবে। হুম, কিন্তু হাজব্যান্ড বাড়ি থাকলে তখন আর করতে ইচ্ছা করে না, তখন ও তো সারাদিন টই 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 করে ঘোরে, ওকেই বলি এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো। ভেবেছিলাম লাউটা লিপিকে দিয়ে করাবো, কিন্তু ওর হাতের লাউটা কেমন খেতে লাগে দেখবো, কিন্তু আসেনি যখন আর কি করবো, জ্বর এসছে যখন কিছু করার নেই। তো চলো আমি কাটাকুটিটা করে নিই, মাছ করব, লাউ চিংড়ি করব, ডাল হয়ে গেছে, ভাত বসালাম। এতক্ষণ বসে থাকলাম, বাবার সাথে গল্প করলাম, বাবা একটু শুলো গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে বাবা একটু ঘুমাবে বললো, ভোরবেলায় উঠেছে তো, না তাহলে ঘুমাও, আমি এখন রান্না বান্নাটা ঝটপট করে করে নিই। তো চলো ঝটপট করে কাটাকুটিগুলো করে নিই, কেমন? ওই বাবারে, মোটামুটি কমপ্লিট। যেমন মাছের ঝোল, এখানে ভাত রয়েছে, এখানে লাউ চিংড়ি, কি বাবা গরম, এটার নিচে কি রয়েছে, এটার নিচে আমি নিজেও ভুলে গেছি, ও ডাল রয়েছে, আর এখানে ভাত রয়েছে, এখানে সেদ্ধ ভাত অল্প রয়েছে, আর লাস্ট হচ্ছে বেগুন ভাজা। বেগুনটা ভাজলেই আজকের মতো আমার রান্নার কোটা কমপ্লিট। রাত্রেবেলা বাবা যখন এসে গেছে রুটি এনে নেবে, রাত্রে তাহলে আজকে সবাই রুটিই খাবো। তো চলো বেগুনটা ভেজে নিই, বেগুনটা ভেজে স্নান করবো। কিছু জামা কাপড় ভিজিয়েছি, কেননা মাসি আসছে না, হাজবেন্ড বললো কিছু জামা কাপড় তার কেচে রাখতে হবে, সে একটু বেরোবে আবার কাজে বাইরে, তো সেই জন্য কেচে রাখতে হবে তার জামা প্যান্টগুলো, সেগুলো ভিজিয়ে দিয়েছি অলরেডি। স্নান করবো তখন কেচে নেবো, তারপর পুজো করতে হবে, গোপালকে স্নান করাতে হবে, অনেক দায়িত্ব আজকে আমার। তো চলো চটপট করে বেগুনটা ভেজে তুলে রাখি আর গ্যাসটা মুছে দিই। বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, আমাকে এখন আবার বেরোতে হবে, ছোট মেয়ের আর্ট পেপার আনতে হবে। বাবা তুমি কিছু খাবে? হ্যাঁ খাবে না কিছু বাবা? হ্যাঁ
খাই বল।
খাবে, কি খাবো? ওরা তো ধোসা খেলো। আমার মেয়ে কলেজ থেকে এসে বললো ভাত খাবো না, ভাত বেড়ে রাখলাম খেলো না, ধোসা খেলো। ধোসা দুই বোনে ধোসা খেলো, একদিন স্কুল থেকে এসে ধোসা খেলো, রুটি আর তরকা নিয়ে আসতে হবে তাহলে। চলো আমি তুমি একসঙ্গে বেরোই, আমি ওই ড্রেসটা পরি তাহলে, আমি তুমি একসঙ্গে বেরোই, আমি ওই আর্ট পেপার নিয়ে আসি। আর কিচ্ছু আনতে পারবো না কিন্তু তোদের জন্য বলে দিলাম।
ওই রুটির ওই কৌটোটা আছে না,
হ্যাঁ রুটির কৌটোটা দেবো তোমায় আমি এখন। বাবা পাগল হয়ে গেছে আমার বাবা।
ওই রুটির কৌটোটা রাস্তায় নিয়ে গিয়ে তুমি ওখান থেকে রুটি আনবে?
কোথায় তুমি কি তুমি ওই রুটি বাস্কটা নিয়ে ওর মধ্যে রুটি ভরে রুটি আনবে?
ওই ওই বাক্স দিই তবে।
ওই বাস্ক
হ্যাঁ
কবেকার বাস্ক ওটা?
হ্যাঁ
তুমি সেদিন দোকান বন্ধ ছিল, ওই ও আর বাস্ক দিতে হবে না, চলো ওর বাস্ক দিতে হবে না।
হ্যাঁ, দিতে পারিনি, তা দশটা টাকা দিয়ে আসবো।
হ্যাঁ দশ টাকা তোমার টাকা বেশি, আমরা বুঝতে পারছি তোমার তোমার টাকা বেশি, দশ টাকা
তোমার তোমাদের প্রচুর
টাকা বেশি কথা,
দিয়ে এসো।
টাকা, এটা তো আমরা বুঝলামই না।
এই টাকা বেশি তো কৌটোর দাম দশ টাকা,
না না কৌটোটার দাম, কৌটোটার দাম দশ টাকা হবে।
দশ টাকা দাম।
ঠিক আছে আমি কৌটোটা দেখছি পাওয়া যায় কিনা, দশটা টাকা বাঁচাতে পারবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ দশ না না এক টাকা।
কৌটোটা আছে কোথাও, ঘরেই আছে কৌটোটা। বাবা এক রুটি নিয়ে এসেছিলো, কৌটোর মধ্যে করে রুটি দেয়নি, সে তরকা দিয়েছিল। সে তরকা বাবা ওর দোকান থেকে নিও না বাবা, ও তরকা যা খেতে ওই তরকা নিও না। কোন দোকান থেকে নিয়েছিল বলতে পারবো না। তরকাটা অতীব জঘন্য, তেল টেলে পাতলা, ডাল শুধু ডাল, কিছু ছিল না মশলা।
তুমি নেই তোর ফোন।
আর রুটিগুলো ভালো ছিল, রুটিগুলো।
তোমার ফোনটা তো আর কিছু নিয়ে গিয়ে।
তো যাই বাবার সাথে বেরিয়ে আমি আর্ট পেপার নিয়ে আসি। প্রাপ্তির কি আঁকি ঝুঁকি আছে বাবারে, সরি বন্ধুরা।
চালাচ্ছি ফোনটা আমার বাবা।
তো চলো বেরোনো যাক, রেডি হয়ে নি ফাট করে, তারপরে এসে কয়টা রিলস, ও আমি এসে একটু ইউটিউবে লাইভ আসবো। চলো অনেকদিন লাইভে আসি না, একটু লাইভে আসবো। তো এখন রাত্রিকাল আগত বন্ধুরা, বাবাকে খেতে দেবো। আমার বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমের দেশে চলে গেছে। এবার তো ওকে ডাকা মানে, ডেকে তোলা মানে দুষ্কর ব্যাপার একটা। ও তিন তিনটে কেন বার করছে, চারটে বার করতে লাগবে তো, আমিও তো আছি। বাবা আমার গুড় প্রিয়, বাবা আমার গুড় খাবে।
অনেকখানি গুড় বাবার জন্য আনা হয়েছিল, সেই পাটালি গুড় রয়ে গেছে। বাবা আমার খুব ভালোবাসে, এটা শিলনোড়া দিয়ে ভাঙতে হবে, নাহলে আমার পক্ষে ভাঙা সম্ভব নয়। আর তো তিনজনকে খেতে দিয়ে দিয়েছি, বাবাকে গুড় ভেঙে দিয়েছি, পাটালি গুড়। আরে দাঁড়া, দিদিভাইকে খাওয়াবো, দিদিভাই ঘুমাচ্ছে, দিদিভাইকে তোলাই মুশকিল। দেখেছো চিৎকার করছে কিরকম। আচ্ছা প্রীতিটা ঢাকা থাক, বুঝলে বন্ধুরা। বাবা কি চিৎকার করছে, দাঁড়া দাঁড়া আসছি দাঁড়া। তো রাত্রি বাজে বারোটা, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। প্রাপ্তি এখন কালকে টাস্ক করতে নিয়ে বসেছে, অনেক চাপ নাকি স্কুলের ওর। এখন স্কুলে স্কুলে করছিস এখন হোমওয়ার্ক? স্কুলে হোমওয়ার্ক করছে। শুবি কখন? স্কুল ওর যাওয়া চাই। আর একজন দেখো এতদিন ঠিক মতো ঘুম হয়নি বলে ঘুমিয়ে কাদা, খাইয়ে দিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে খেলো, একটা রুটি খেলো আর খেলো না। অনেক কষ্ট করে চাদরটাকে তুললাম, মশারিটাকে নিচে ফেলে দিয়েছি বিছানা করব বলে, অন্য কোনো কারণে নয়। ওকে তুলে এইদিকে সরালাম, সরিয়ে কম্বলটা গায়ে দিলাম, এখন বিছানা করে দেবো। আর ফুল স্পিডে পাখা চলছে, আর কয়েকদিন পরে থেকে আবার এসি চালু শুরু হয়ে যাবে। পাখা চালু বন্ধ হবে, এসি চালু শুরু হয়ে যাবে। আমার তো এখনই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। প্রীতি ঘুমিয়ে কাদা, অনেক ধকল গেছে সেমিস্টারে, আবার নতুন সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টারের জন্য প্রস্তুতি নিতে হবে। তো চলো প্রাপ্তি টাস্কগুলো করে নিক, আমি ততক্ষণ ফোনটা এখানে চার্জার আছে চার্জ দিয়ে নিই, কেমন? এখন শুয়ে পড়া পালা যথারীতি, প্রাপ্তির টাস্ক হয়ে গেছে, এবার আমিও যাচ্ছি শুতে, আর রাত জাগতে পারবো না। তাহলে পড়াশোনা আছে, হোমওয়ার্কও করেছে, মানে ম্যাথ প্র্যাকটিস করেছে, ম্যাথ প্র্যাকটিস করেছে, আর কি কি। আর তুই যা, কি কি করেছে সব বলতে হবে তোমাদেরকে। তো চলো এখন শুয়ে পড়ি, গুড নাইট। প্রীতি অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, ও কানের দুলগুলো খুলতে হবে, নাহলে কানের লতিটা না আমার ছিঁড়ে যাবে কানের দুলের ভারে। যাই হোক, জলের বোতল নিতে হবে একটা, জলের বোতল নিয়ে শুয়ে পড়ি। বাবা কখন ঘুমিয়ে পড়েছে, বাবা প্রায় দশটার সময় ঘুমের ওষুধ খেয়েছে। আমার এখানে দেরি হয়ে যায় বাবা শুতে, বাড়িতে আরও তাড়াতাড়ি শোয়। বাবা বারোটায় শুয়েছে, বাবার এক ঘুম হয়ে গেল। আমি আর প্রাপ্তি জেগেছি, প্রীতিরও এক ঘুম হয়ে গেছে। প্রীতির এক ঘুমকে দু ঘুম বলা যায়, দু ঘুম প্রায় কমপ্লিট। প্রীতি ঘুমাচ্ছে নিশ্চিন্তে, পরীক্ষা শেষ, সাত দিনে ছুটি পেয়েছে বললো, ঘুমাচ্ছে শান্তিতে। ঘুমা, কালকে কটায় উঠবে কে জানে, বারোটায় একটার আগে তো উঠবে না কালকে, সকালে জল খাওয়ারও খাবে না কালকে, দেখা যাক। তো চলো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইভে এসেছিলাম, মাঝে মাঝে লাইভে চলে আসবো, ঠিক আছে? তোমরা কথা বলো আমার সাথে, যার যা প্রশ্ন আছে বলো, মাঝে মাঝে আসবো, ঠিক আছে? চলো আজকের মতো গুড নাইট।